আর পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির থেকে আজকে আমরা একটা ডেপুটেশনে স্বাস্থ্য ভবনে আমরা এসেছিলাম। প্রথম থেকে একটা টালবাহানা চলছিল আমাদের। প্রথমে দুজন তিনজন এইভাবে আমাদের সঙ্গে দর কষাকষি চলছিল যে কতজনকে ভিতরে ঢুকতে দেবে। তো প্রথম থেকেই আমরা একটা রিজিড ছিলাম একটা জায়গায়, সেটা হচ্ছে যে মিনিমাম আমাদের বিভিন্ন সংগঠন থেকে দশজনের কম আমরা সেখানে যাব না এবং দেখা করব, এটাই হচ্ছে আমাদের মূল কথা। কিন্তু আমরা যখন গেলাম ওখানে শেষ পর্যন্ত দশজন অ্যালাউ হয় এবং সেখানেও আমরা যখন ভিতরে ঢুকলাম তখন ওনারা বলছেন যে না, দশজন এসেছেন, চারজনকে আমরা অ্যালাউ করব। কিন্তু আমরা বলেছিলাম যে আমরা দশজনেই ঢুকবো সেখানে। শেষ পর্যন্ত সেখানেও আমাদের আলাপ আলোচনা হয়, বিতর্ক হয়, তারপরে শেষ পর্যন্ত দশজনকে অ্যালাউ করেন। আমরা ওখানেই ঘোষণা করেছিলাম যে আমরা কিন্তু ডাইরেক্টরের সঙ্গে আমরা দেখা করব, কিন্তু ইতিমধ্যে আমাদের ডেপুটি ডাইরেক্টর আমাদের ডেপুটেশন জমা নিয়েছেন। আমরা আমাদের কথা বলেছি, কিন্তু আমরা সেখানে বলার পরে আমাদের ডাইরেক্টরের সঙ্গে যে আমাদের কথাবার্তা হওয়ার কথা সেটা কিন্তু হয়নি। আমরা নিচে এসে বললাম, আমাদের রাজ্য সম্পাদক ইতিমধ্যে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম যে আমরা অবস্থান আন্দোলন করব যতক্ষণ পর্যন্ত না ডাইরেক্টর আমাদের সঙ্গে কথা বলেন। একটু আগে আমাদের কাছে খবর আসে যে ডাইরেক্টর এসেছেন, উনি একটা মিটিংয়ে গিয়েছিলেন, সেই অনুসারে তিনি আমাদের ডেকে পাঠান এবং শেষ পর্যন্ত বাধ্য হয়ে ওনারা যে আমাদের সঙ্গে কথা বলতে চেয়েছেন সেটাই আমাদের এখানে অবস্থান আন্দোলনের আরেকটি প্রতিফলন এবং সেটাই আমাদের সাফল্য। আমরা চারজনকে প্রতিনিধিকে পাঠিয়েছি, তাই আমরা যে অবস্থান আন্দোলনের কথা ঘোষণা করেছিলাম সেটা আমরা এখানেই সমাপ্তি ঘোষণা করছি। আমি পশ্চিমবঙ্গ আদিবাসী কল্যাণ সমিতির রাজ্য সভাপতি মিতনচন্দ্র টুডু।
স্যার বলছিলাম, রাজ্যের বিভিন্ন গুরুত্বপূর্ণ পদগুলিতে, যেমন ধরুন পুলিশের, কলকাতা পুলিশের, কিংবা ধরুন নার্সিং স্টাফ, ফার্মাসির, এরকম অনেক কিছু মানে গুরুত্বপূর্ণ পদগুলিতে ফেক এসটিদের রমরমা চলছে, এ প্রসঙ্গে কী কী বলবেন?
মানে এখানে আসলে যে বিভিন্ন জায়গায় আমরা যেটা দেখতে পাচ্ছি, শুধু পুলিশে নয়, এমন কোনো ডিপার্টমেন্ট আপনারা দেখাতে পারবেন না যেখানে এই ফেক সার্টিফিকেট হোল্ডাররা নেই। আমরা এটা নিরীক্ষণ করেছি, দেখেছি, বিভিন্ন সময়ে এটা আমরা প্রমাণও করে দিয়েছি। স্বাভাবিক কারণে এখন একটু তোলপাড় হচ্ছে বলেই এনারা একটু সতর্ক হয়েছেন, কিন্তু আমরা চাই একটাও ফেক এসটিধারীরা যেমন প্রবেশ করতে না পারে এবং বিভিন্ন ধরনের সুযোগ সুবিধা যেমন গ্রহণ করতে না পারে। এটা আমাদের যা স্ক্রিনিং করে আমরা যেটা বুঝেছি, সেখানে আমরা দেখেছি যে শুধুমাত্র স্বাস্থ্য ভবনে নয়, এটা এমন কোনো জায়গা নেই, আপনার পুলিশ বলুন, পিএইচডি হোল্ডাররা বলুন, কিংবা স্কুল কলেজে বলুন, সব জায়গায় ছেয়ে আছে। আমরা চাই, আমরা শেষ কথা বলেছি যে এটা নিয়ে একটা তদন্ত কমিশন হওয়া প্রয়োজন আছে এবং এটা বারে বারে আমরা রাজ্য সরকারকেও বলছি, যদি আমার কথা কেউ শুনতে পাচ্ছেন, আমাদের কাছে অনুরোধ, আপনাদের কাছে অনুরোধ আমাদের, যে তদন্ত কমিটি অথবা তদন্ত কমিশন গঠন করা হোক এবং এই ধরনের যারা ফেক সার্টিফিকেট বা মিসম্যাচ যে সার্টিফিকেটগুলো আছে তাদেরকে ধরে ধরে তাদের একটা ভেরিফিকেশান হোক এবং পরবর্তী পর্যায়ে তাদের বিভিন্ন সুযোগ সুবিধা থেকে যেমন বঞ্চিত হয় এবং যে সুযোগটা অন্যায়ভাবে নিয়েছেন সেটাকে যেমন নিশ্চিত করা হয়। এটাই হচ্ছে আমাদের বক্তব্য।